সোনালী ব্যাংক পিএলসি বিশ্বস্ত। এটা হলো যে সিলেট কর্পোরেট শাখা। এটা হলো জিন্দা বাজার পড়ে। আ আ আ আসতেছে কিনা দেখেন তো। তিন তারা বিপণী, তিন তারা বিপণী জিন্দাবাজার সিলেট পড়ে। তো এই জায়গাটা খুব সুন্দর, আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। এই সোনালী ব্যাংকের এটা গেটটা যখন বন্ধ করে দেয় রমজান মাসে, আমার মনে আছে এখনো এখানে আমি ইফতার করেছি। দুপুরের শেষ, বিকেলের শুরু, এরকম সময়টা। এখন সময় হলো, সময়টা কত? এখন সময় চারটা। দুটো সুন্দরী আপু আসতেছে। মাশাআল্লাহ, সিলেটের মানুষ পর্দায় খুব সক্রিয়, স্মার্ট ছেলে মেয়ে সিলেটে, এবং অলিয়া উলিয়ার দেশ সিলেট। সবাই ভালো থাকবেন।